আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু হঠাৎ কাজে বের হয়েছে, একটু দরকার আছে, এর জন্য একটু এক জায়গায় যাচ্ছি। এখন রাস্তায় একটু বের হয়েছি, আর রাস্তায় বের হয়ে দেখি এত পরিমাণ প্রচণ্ড যে গরম, এই গরমে তো থাকতে একদম অসহ্য লাগছে। আর বাসায় বসেই যে গরমের খারাপ লাগে, আর রাস্তায় এসে তো মনে হচ্ছে যে আরও বেশি, হয়তো আমার এরকম ফিল করছি। আমি কিন্তু তাও দেখি রিক্সায় বসে আছি চুপচাপ করে। আর যে দেখেন রিক্সা মামা যে রিক্সা চালাচ্ছে, খেটে খাওয়া মানুষ যারা আছে রাস্তায়, তাদের দেখেন কেমন লাগছে। এত পরিমাণ গরমের কারণেও কিন্তু ওনারা কোনো সময় বসে নাই, তাহলেও কিন্তু ওনারা কিছু না কিছু করতেছে। যারা ফলমূলা বিক্রি করে তারা কিন্তু এগুলো বিক্রি করতেছে, যার যার কাজে কিন্তু বের হয়ে যায়। আমি একটু ফাইনালে আসছিলাম একজনের বাসায়, এখানে একটু দরকার ছিল এর জন্য। আর দেখুন ওনাদের বাসার পরিবেশটা এত ভালো লাগলো। আর এখানে অনেক ঠান্ডা আবহাওয়া ছিল এবং ঠান্ডা বাতাস ছিল, আর অনেক গাছ ছিল, তো এর জন্য অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। আর এখানে আমি একটু কিছু সময় দাঁড়িয়েছিলাম বাইরে, তখন একটু ভিডিও করতেছিলাম। এখানে আসা হয়েছিল একটু প্রয়োজনে, একটু দরকার ছিল তো বললাম এর জন্য। তাছাড়া আমি এখন গরমের সময় বাসা থেকে বেশিরভাগ কোথাও যাওয়া হয় না। আর এখানে একটা মাঠ ছিল, মাঠে পোলাপান খেলাধুলা করতেছিল। আর এখানে একটা গাছ দেখে এত পরিমাণ সুন্দর পাতা লড়তেছে, মনে হচ্ছে যে অনেক বাতাস। হ্যাঁ, দেখেই মনে হচ্ছে যেরকম এরকমই কিন্তু ছিল। আবার আমার ফাইনালি কাজ শেষ, এখন বাসায় চলে যাচ্ছি এবার রিক্সা নিয়ে। আর যে বললাম যে খেটে খাওয়া মানুষগুলো যে রাস্তায় কাজ করতেছে, ওনাদের যে কেমন লাগতেছে ওনারা কিন্তু বলতে পারতেছে না, তাও ওনারা এখন রাস্তায় বের হচ্ছে, কাজই করতেছে। আর আমরা বাসায় বসে থেকেই একদম অস্থিরতা ফিল করছি। এত গরম বলি, তাও কিন্তু রাস্তায় লোক কম নাই। দেখেন যার যার কাজের উদ্দেশ্যে কিন্তু সবাই বের হয়ে গেছে। যেমন আজকে আমার একটু প্রয়োজন ছিল, এর জন্য আমি বের হয়েছি। এরকম কিন্তু সবারই প্রয়োজন থাকে। এবার প্রায় বাসার কাছে চলে আসছি। আর এদিকে একটু মনে হচ্ছে একটু রোদ কম আছে, আর একটু বাতাসও পাচ্ছি, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। আর ইদানিং যে গরম, গরমের কারণে সবাই অস্থির ফিল করতেছে আর ভাবতেছে সে হচ্ছে যে বৃষ্টি নামবে কবে, বৃষ্টি নামবে কবে, এটা কিন্তু সবাই বলতেছে। আর এই ভ্যানওয়ালা লোকটা কিন্তু আমার সাথে সাথে আসছিল। আমি যখন একটু সাইডে ভিডিও করতে চাচ্ছি না কেন, উনি কিন্তু আমার সামনেই পড়তেছিল। এবার ফাইনালি বাসার সামনে চলে আসছি, এখন নেমে পড়বো। রিক্সা মামাকে একটু ভাড়া দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।